Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে আপনাদের সাথে টপ কিছু voice photo editing prompt share করবো, এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। এডিটিং করার জন্য আমাদের Gemini অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে, যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। ওকে, জাস্ট প্লে স্টোর থেকে ইনস্টল করবেন, করার পর ওপেন করলে আপনার সামনে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করে প্লাস আইকন থেকে আপনি গ্যালারিতে চলে যাবেন। এখান থেকে আমার যদিও ক্যামেরাটা ওপেন হয়ে গেছে, আমি এখান থেকে হচ্ছে গ্যালারিতে চলে যাবো। ওকে, আপনার সকল ফটো এখানে দেখতে পারবেন। এর ভিতর থেকে যেই ফটোটি দ্বারা আপনি ফেসটা নিতে যাচ্ছেন, জাস্ট ওরকম একটি পিকচারকে সিলেক্ট করবেন এবং আপনার হচ্ছে যেই প্রম্পটটি আছে এই প্রম্পটটিকে কপি করবেন। ওকে, তো এখানে আমরা যে প্রম্পটটিকে ইউজ করব, এছাড়া আমরা যেই প্রম্পটটি হচ্ছে প্রিভিউ অথবা থাম্বনেলে দেখছেন, প্রত্যেকটা প্রম্পট আমরা ভিডিওতে স্টেপ বাই স্টেপ হচ্ছে ফটো আকারে দিয়ে দিব, যেটা থেকে আপনি আপনার স্যাম্পলটা দেখে বা এক্সাম্পলটা দেখে দেন হচ্ছে আপনি চুজ করতে পারবেন যে কোন ফটোটা এডিটিং করবেন, সেটা দেখে আপনি প্রম্পট কালেক্ট করবেন এবং আপনার মতো করে আপনি ফটো জেনারেট করে নিতে পারবেন। ওকে, তো জাস্ট দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে একটি ফটো জেনারেট হয়ে গেছে। জাস্ট ভিউ আচ্ছা ডাউনলোড করার জন্য ভিউ করে এখান থেকে ডাউনলোড করবেন। ওকে, একদম ইউনিক টাইপের যে ফটোগুলো বলতে গেলে চলে, এগুলো কিন্তু আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। জাস্ট আমরা এখান থেকে ব্যাক করব, ব্যাক করে ক্রিয়েট ইমেজে ক্লিক করে এখান থেকে প্লাস এখন এরপর গ্যালারিতে চলে যাবো, পরবর্তী একটি ইমেজ নিব। আপনি একই ইমেজ দিয়ে বারবার ফটো জেনারেট করতে পারবেন যদি একজনের ফেস ইউজ করতে চান। ওকে, আর জাস্ট এইসব ফটোতে আপনার ফেসটা ইউজ হয়, আর বডি বা ড্রেস আপ এগুলো ইউজ হয় না। ওকে, তো জাস্ট আমরা পরবর্তী একটি প্রম্পট নিয়ে এখান থেকে পেস্ট করব। এরপর সেম একইভাবে নিচের দিকে স্ক্রল করবো এবং ওয়েট করব। আর আমরা যে যেগুলো আমরা দেখাচ্ছি প্রিভিউ অথবা এখন যেগুলো দেখতে দেখতেছেন স্ক্রিনে, প্রতিটি প্রম্পটই দিয়ে দিবে। এবং অনেক সময় আপনি যখন বারবার এডিটিং করবেন তখন কিন্তু ড্রেস আপ চেঞ্জ হতে থাকে। ওকে, স্টাইল কিছুটা চেঞ্জ হয়, ড্রেস আপ চেঞ্জ হয়, এরকমটা হয়ে থাকে। জাস্ট দেখতেই পাচ্ছেন অসাধারণ ছবি। ওকে, তো এগুলো আপনি জেনারেট করলে রিচ অনেকটা বাড়ে আর কি, ইনস্টাগ্রাম বা ফেসবুকে এগুলো আপলোড করলে। ওকে, আপনি ট্রাই করবেন। অথবা আপনাদের যদি তেমন কোনো রিকোয়েস্টেড কোনো কিছু থেকে থাকে যে আমার আপনার কোন টাইপের ফটো বা ভিডিও এডিটিং চান, আমরা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপলোড করে থাকি। আপনাদের যদি কোনো রিকোয়েস্টেড কোনো কিছু থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা ওই টাইপের ভিডিও বা ফটো এডিটিং টিউটোরিয়াল আপলোড করার ট্রাই করব। ওকে, আর যদি আমাদের চ্যানেল ভিজিট করে থাকেন তাহলে অনেক ভিডিও এডিটিং টিউটোরিয়াল এবং ফটো এডিটিং টিউটোরিয়াল দেখতে পারবেন। এখানে গার্লস, বয়েজ, কাপলস অনেক ধরনের ফটো আছে, যেগুলো হয়তো বা কোনোটা না কোনোটা আপনাদের ভালো লাগতে পারে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। জাস্ট দেখুন। ওকে, এই সকল ধরনের ফটোগুলো কিন্তু একদমই ইউনিক টাইপ, ভিউ করে ডাউনলোড করে নেবেন। সেম একই ওয়েতে ডাউনলোড করা যায়। আমরা এখান থেকে তো পরবর্তী ইমেজ জেনারেট করার জন্য সেমভাবে ক্রিয়েট ইমেজ থেকে আমরা প্লাস আইকন এবং গ্যালারিতে চলে যাব, আরও একটি ইমেজ সিলেক্ট করে জাস্ট অ্যাড করবো। ওকে, তো প্রতিটা ওয়ে আপনার একই রকম। এখানে যদি আমরা মূলত দেখাতে যাই অনেকটা সময়ের ব্যাপার। ওকে, তো জাস্ট পরবর্তী প্রম্পটটিকে কপি করে এখানে এসে আমরা এটাকে পেস্ট করে এবং সেন্ড করবো। ওকে, পরবর্তীতে জাস্ট রেজাল্টটা দেখে এবং আরও কিছু আরও প্রম্পট আছে মূলত সেগুলো দিয়ে দেবো। প্রত্যেকটা আপনার জেনারেট করতে গেলে একটু সময়ের ব্যাপার এবং প্রত্যেকটা একই ওয়েতে আপনি কাজগুলো করতে পারবেন আশা করি। জাস্ট দেখানোর জন্য মূলত আমরা, এবং যারা বিজ্ঞানের আছেন, যারা ফার্স্ট টাইম ভিডিওতে ক্লিক করবেন তাদের ক্ষেত্রে। ওকে, জাস্ট দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে পরবর্তী পিকচারটি আরও সুন্দর। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই পর্যায়ে যেহেতু চলে আসছেন, এখানে মূলত ভিডিওর পাশে ভিডিও শেষে এখান থেকে প্রম্পটগুলো পেয়ে যাবেন। ফটোর পাশাপাশি প্রম্পটগুলো কালেক্ট করে আপনি আপনার মতো করে যে কোনো ফটোতে ইউজ করতে পারবেন।